তো নৌকাতে উঠলাম, উদ্দেশ্য হচ্ছে ফকিরগঞ্জ চর। তো আমরা এখন যাব ফকিরগঞ্জ চরে, দেখব ফকিরগঞ্জ চরের যাপিত জীবনের জীবনধারা। ফকিরগঞ্জ চর কুড়িগ্রামের উপকূলবর্তী জনপদের একটি গুরুত্বপূর্ণ চর। বছরের পর বছর ধরে নদীর সান্নিধ্যে দাঁড়িয়ে আছে এই চর। এখানকার মানুষের প্রধান পেশা কৃষিকাজ, মাছ ধরা, গবাদি পশুপালন। নদী ভাঙনে গড়ে ওঠা, নদী ভাঙনে হারিয়ে যাওয়ার ইতিহাসের সাক্ষী এই চর। আজকের ভিডিওতে এই চরের বাস্তব জীবন ও প্রকৃতি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। অবশেষে সেই ফকিরগঞ্জে এসে পৌঁছলাম। আর ফকিরগঞ্জে এসে দেখলাম এই এক গরুর বহর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি এই ফকিরগঞ্জে থাকেন?
হ্যাঁ, এইখানে।
তো এই ফকিরগঞ্জে কতদিন থেকে জীবনযাপন করছেন?
বেশি দিন আগে আসলাম, ওই যে ওইটা সরে ওখান থেকে ভেঙে এনে আসছি।
ও আচ্ছা, এই যে ভাঙা ঘরের সাথে যুদ্ধ করে বেঁচে আছেন। তো এই ফকিরগঞ্জের মানুষের জীবনযাপন কেমন, জীবিকা নির্বাহ করে কিসের উপর?
এই হাল কিসের আর কিসের।
এই চরটার নাম হলো ফকিরগঞ্জ।
হ্যাঁ,
তাহলে এই ফকিরগঞ্জ নামটা কেন রাখছে?
এই যোদ্ধাটা হলো ফকির গোষ্ঠী,
ও আচ্ছা, মানে এখানে
আর জোদ্দাররা হলো ফকির গোষ্ঠী, গোষ্ঠীটা ফকির গোষ্ঠী, এই জন্য ফকির সব।
হুম একটি ফকির গোষ্ঠীর বসতি থেকে এই চরের নামকরণ হয় ফকিরগঞ্জ। তবে নামের সাথে এখানকার মানুষের যাপিত জীবন একদমই আলাদা। এখানে ভোর হতেই কর্মব্যস্ততা শুরু। সকাল হলেই রাখাল যায় গরু নিয়ে, বাচ্চারা যায় মাদ্রাসা, মায়েরা নদী থেকে খড়ি তুলতে ব্যস্ত। কেউ কেউ নদীতে মাছ ধরে আনে, কেউ কেউ যায় গঞ্জের হাটে। ওনারা মাছ মেরে একদম মাটিতে দেখুন কিভাবে ভাগ করে নিচ্ছে। তো মাছগুলো তো নদীর না সবগুলা?
হ্যাঁ, নদীর।
এই কচু পাতার মধ্যে করে সবাই কিন্তু এই মাছগুলো যার যার বাড়িতে নিয়ে যাবে।
এ বালা দেখো, হ্যাঁ, এ বালা দেখো রে,
দেখুন ভাগ শেষে কচু পাতার মধ্যে করে মাছগুলো বাড়ি নিয়ে যাবে। তো ভাই কতক্ষণ মারলাম মাছ?
ঘন্টা খানিক।
তো দেখুন ঘন্টাখানি মাছ মেরে, এই যে নদীর মাছ প্রায় এক পোয়ার বেশি হবে না? ফকিরগঞ্জে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই ফকিরগঞ্জটা অন্য অন্য চরের চেয়ে অনেকটা নিচা। তো এখানে মানে যতটাই যাচ্ছি প্রত্যেকটা বাড়ি অনেক উঁচা, কিন্তু বাড়ি থেকে রাস্তাটা দেখুন কতটা নিচা। মানে আমরা এই যে রাস্তাটা দিয়ে আসলাম, রাস্তাটা ডুবে গেছে, এই যে ক্ষেতগুলো ডুবে গেছে দেখুন পানির মধ্যে। এখন এই ওই বাড়িটা থেকে ওই দিকে যাব, দেখুন ওই বাড়িগুলো জাস্ট উঁচা, আর সব দেখুন পানিতে ভরে গেছে। আর পিছনটা দেখুন নদী। দেখলাম দেখুন বৃষ্টি নামছে, এর মধ্যে এই যে এনারা ছাতা আনে নাই, যার কারণে এই যে বস্তা মাথায় দিয়ে যাচ্ছে। এ কই গেছিলা তোমরা? এই যে হয়তো এই ধানগুলো লোড করে দিল, ধান কোনো গঞ্জে নিয়ে যাবে এখান থেকে। আর দেখুন, চরের শিশুদেরও দুঃখ কম নয়। বন্যা, নদী ভাঙন, দারিদ্রতার সাথে সংগ্রাম করতে হয় ছোটবেলা থেকেই। বাবার অগোচরে এই বাচ্চাদের দেখুন, ঘোড়ার গাড়ি দিয়ে ধান এনে নৌকা লোড দিয়ে বাড়ি ফিরছে, তাও আবার বৃষ্টিতে ভিজে, তবুও হাসছে। চরের বাচ্চাদের হাসি যেন এই পুরো গ্রামের শক্তি। বৃষ্টিও পড়ছে, রোদও উঠছে। তো এর মধ্যে আমরা এই ঘোড়ার গাড়িটাতে করে যাচ্ছি ফকিরগঞ্জ বাজারে। মানে সবকিছু এই দৃশ্যগুলো অন্য অন্য চর থেকে আলাদা। সত্যি মুগ্ধ হলাম এই ফকিরগঞ্জ চরে। এই ফকিরগঞ্জে অত বড় বাজার নেই, এখানকার আবাসনকে কেন্দ্র করেই গড়ে উঠেছে ছোট্ট একটি বাজার। এখনো বন্যায় প্লাবিত হয়নি এই চর, তাই আবাসনও ফাঁকা পড়ে আছে। দেখুন সারি সারি আবাসস্থলের ঘরগুলো। এটাই হচ্ছে ফকিরগঞ্জ বাজার। তো এইখানে এসে দেখলাম বাজারের সাথে আরেকটি দৃশ্য। তো এইখানে এই ফকিরগঞ্জ মানুষের আশ্রয়স্থলের জন্য আবাসস্থল করে দেওয়া হয়েছে। দেখুন প্রায় আবাসস্থলগুলো মানে বন্ধ, কারণ হচ্ছে চরের মানুষ এখানে উঁচু উঁচু করে বসত ভিটা করে নিয়েছে। তো যখন ওই ভিটাগুলোতে পানি ওঠে তখন কিন্তু এই আবাসস্থলে মানুষ স্থান গ্রহণ করে। আঙ্কেল, এই যে আবাসস্থলগুলো মানে এই ফকিরগঞ্জ বাজারে, তো এখানে মানুষজন দেখতেছি না, এর কারণ কি?
বর্তমান মনে করেন বর্ষা নাই, শুকনো অবস্থা না, যার যার বাড়িতে শেষে আছে। যখন বর্ষার সময় আসবে তখন যার যে যে যেটা ঘর পাইছে সে ঘরের মধ্যে এসে আশ্রয় নেবে।
এই জন্যই আমি এই চরটাতে ঢুকেই বলেছিলাম অন্য অন্য চরের চেয়ে এই ফকিরগঞ্জ চরটা নিচু, পানি হলেই সবাই এই আবাসস্থলগুলোতে স্থান নেয় তাদের গবাদি পশু এবং সয় সম্বল নিয়ে। দেখুন, দশকের পর দশক সংগ্রামের মাঝেও ফকিরগঞ্জ চরের মানুষ তাদের বাচ্চাদের নিয়ে স্বপ্ন দেখা ছাড়েনি। ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, নেই ভালো রাস্তাঘাট, তবুও ভাঙা রাস্তার উপর সাঁকো পার হয়ে বাচ্চারা মাদ্রাসায় যাচ্ছে। শিক্ষার আলো যে ছড়াতেই হবে। তো শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর একটা জাতি গঠনে এই ফকিরগঞ্জের যে মেইন স্তম্ভ সেটাই হচ্ছে এই মাদ্রাসাটা। পানি অতিরিক্ত প্লাবিত হওয়ার কারণে এখানে দেখুন রাস্তায় চাপ পড়ে রাস্তাটা ভেঙেছে, আর তাতেই সাঁকো দেওয়া হয়েছে। আর এই সাঁকোর নিচে গাছ এবং এই বাঁশ বেঁধে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু এই ফকিরগঞ্জের মানুষ চলাফেরা করে। দেখুন আমরাও ঠিক এখান দিয়েই পার হচ্ছি রাস্তাটা। প্রায় সব জায়গাতেই দেখলাম যে এই ফকিরগঞ্জের নিচু এলাকা, আর বাড়িতে যাওয়ার মতো রাস্তাগুলা ভাঙা। তো ও দিকটাতেও দেখলাম ভাঙা রাস্তা। তোমরা কি এইরকম ভাঙা রাস্তা দিয়ে মাদ্রাসা গেছো না?
হ্যাঁ।
হ্যাঁ, পড়ে যাও না কখনো?
হ্যাঁ।
কেউ পড়ে যায় না?
যায়।
পড়েও যায়।
হ্যাঁ।
তো সাবধানে যাবা, ঠিক আছে? বড় বড় মানুষ হেল্প নিবা যদি যাইতে না পারো। তুমি আসছো এই সাঁকো দিয়ে, তো দেখুন এই যে ছোট ছোট বাচ্চারা এমন ভাঙা রাস্তা দিয়ে পার হয়ে মাদ্রাসাতে যায়। নদী যদি না ভাঙতো, বন্যায় যদি প্লাবিত না হতো, যদি রাস্তাঘাট ভালো থাকতো এই চরের, তাহলে হয়তো সন্তানদের ভালো শিক্ষা প্রতিষ্ঠান, নিজেদের স্থায়ী ঘর, সংগ্রাম মুক্ত একটি শান্ত জীবন উপহার পেত এই ফকিরগঞ্জ চরের মানুষ। এত সংগ্রাম, এত ইতিহাস, তবুও প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে টিকে আছে এরা। তাই এই চর শুধু একটি চর নয়, এটি বাংলাদেশের অদম্য মানুষের প্রতিচ্ছবি। তো আমরা ফকিরগঞ্জ চরটা পুরাটাই ঘুরে ঘুরে দেখলাম। তো এইখানকার মানুষের যে চলাচলের জন্য যে সবারই কিন্তু একটা করে নৌকা বানানো আছে, আর সেই ঘাটটা কিন্তু এখানেই দেখুন সারি সারি নৌকা, যার যেখানে প্রয়োজন সেখানেই এই নৌকাগুলো নিয়ে যাচ্ছে। তো এই যে দেখুন আঙ্কেল, এগুলো আপনাদের নিজস্ব না?
হুম।
যার যেখানে দরকার ওইখানে যার যার নৌকা নিয়ে যায়।
হুম।
তো আমরা যে বহিরাগত, আমরা যদি চাই আমাদেরকে রেখে আসবেন?
হ্যাঁ।
কেউ যদি বিপদে পড়ে, যেমন আমরা দূর থেকে আসছি, অন্য একটা চরে যাবো, আমাদের রেখে আসবেন?
হ্যাঁ, না।
তো একটা জিনিস আমি এই ফকিরগঞ্জ চরে এসে দেখলাম, এখানকার মানুষ অনেকটাই মানবিক। তো সাধারণত কুড়িগ্রামের সব মানুষই কিন্তু মানবিক। তো এখানকার লোকজনগুলো দেখুন একদম সাধারণ জীবনযাপন করে। বন্ধুরা, কেমন লাগলো এই ফকিরগঞ্জ চরের মানুষজনের যাপিত জীবন? তো বন্ধুরা, আজকে ফকিরগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।